হরে কৃষ্ণ। কথা বলছেন বেশি সবাই, তো কথা বন্ধ করার একটা গান শুনবে? শোনো, ব্রহ্মবৈবর্ত বলে একটা পুরাণ আছে, জানেন তো? ওই পুরাণে একটা গান আছে, গানটার নাম হলো পাপের গান। কিসের গান? হ্যাঁ, এমন কিছু নেই যে ভগবান দেয়নি, পাপেরও গান আছে। কোথায় আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে ব্রহ্ম নারদ রত্নাকর সংবাদে একটা গান আছে। হ্যাঁ, সেখানে রত্নাকরকে নারদ ঋষি কি পাপ করলে কি হতে হয় এই সম্বন্ধে বলেছে। হ্যাঁ, পরবর্তীকালে বিভিন্ন জন লেখক সেগুলো ছন্দে ছন্দে মিলিয়ে একটা গান তৈরি করছে। কোন কোন পাপ করলে কি কি শাস্তি পেতে হয় জানেন? হ্যাঁ, তা খুব সুন্দর। তা আপনাদের মুখ না হলে বন্ধ করা যাবে না, বুঝতে পেরে গেছি। তো সে তার কয়েকটা লাইন আমি বলছি, দেখুন কি কি পাপ করলে কি কি শাস্তি পেতে হয়। জয় নিতাই। কি বলছে জানেন? গুরুদেবের সাথে যারা কপটতা করে, গুরুদেবের সাথে যারা কপটতা করে,
গুরুদেবের সাথে যারা কপটতা করে,
আবার বাঘ কিংবা শৃগাল হয় 100 জন্ম ধরে।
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 আপনার গোপন অঙ্গ অন্যের দেখায়,
আপনার গোপন অঙ্গ অন্যের দেখায়।
আরে 10 জন্ম ধরে তারা কুকুর হয়ে যায়।
10 জন্ম হয়ে তারা কুকুর হয়ে যায়।
আহা, 10 জন্ম ধরে তারা কুকুর হয়ে যায়।
10 জন্ম ধরে তারা কুকুর হয়ে যায়।
ও কি ধর্ম স্থানে যাইয়া জুতা চুরি করে,
ধর্ম স্থানে যাইয়া জুতা চুরি করে।
হ্যাঁ, ধর্ম স্থানে যাইয়া জুতা চুরি করে।
ধর্ম
নাকি কয়েক জোড়া
জুতা চুরি করে।
আরে 200 জন্ম গাছ হয় জগত মাঝারে।
200 জন্ম গাছ হয় জগত মাঝারে।
এই কয় লাইনের অর্থ বোঝায়, গুরুদেবের সাথে যারা কপটতা করে, বাঘ কিংবা শৃগাল হয় 100 জন্ম ধরে। জগতে কপট প্রাণী হলো বাঘ আর শিয়াল। গুরুদেবের সাথে কপটতা, গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়ার সময় কত ভালো ভালো বলেছ, বাবা এই করব ওই করব, কিন্তু দীক্ষা নিয়ে কিছুই ত্যাগ করলা না। গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়েছো, এখনো মাছ দিয়ে শ্রাদ্ধ খাচ্ছ, এখনো ঠ্যাং ঠোং ছাড়তে পারোনি, দাঁত নাই তাও টানো। হ্যাঁ, গুরুদেবের দেয়া দীক্ষা মন্ত্র জপ করো না। বলে এই যে কপটতা, এরা পরের জন্মে বাঘ হবা নয় শিয়াল হবা 100 জন্ম ধরে। আর কি বলছে? আপনারও গোপন অঙ্গ অন্যরে দেখায়, 100 জন্ম তারা কুকুর হয়। দেখেন না, কুকুর ওদের সব গোপন অঙ্গ সবাই দেখতে পায়, তাই নিজের গোপন অঙ্গ অন্যকে দেখালে তারা পরের জন্মে কুকুর হয়ে যায়, কুকুর। হ্যাঁ, এই গোপন অঙ্গ কি? যেমন প্রত্যেক নারী গোপন, হ্যাঁ, হলো গিয়ে তার মাথার কেশ সব সময় তার মাথায় কাপড় দিয়ে রাখা উচিত। হ্যাঁ, এখানে যদি ওই যে আমার গুরু ভাই আছে, আমার জ্যেষ্ঠ গুরু ভাই শ্রী গোপীনাথ ব্রহ্মচারী, আপনাদের পাশেই তার অবস্থান, সে যদি আসতো অর্ধেকের চুল এতক্ষণে উঠিয়ে ফেলতো। হ্যাঁ, ভাগবত পাঠে এসে মাথায় কাপড় নেই, ভাগবত এমন কোনোদিন শুনতে নেই। ভাগবত শুনলে উত্তরী ধারণ করে বসতে হয়। মাত্র কয়েকজন মায়েরা, হাতে গোনা দু তিনজন মায়েরা উত্তরীয় পরে এসেছেন, আর একজন আরো উত্তরীয় নেই। সব সময় উত্তরীয় পরে মাথায় দিয়ে তারপরে ভাগবত শুনতে হয়। কি নর কি নারী, পুরুষদেরও উচিত সব সময় কাঁধের উপরে একটা উত্তরী দিয়ে নেয়া। প্যান্ট পরেন, শার্ট পরেন, কিন্তু উত্তরীটা না থাকলেই অপরাধ হয়ে যায়। আর মায়েদের তো অবশ্যম্ভাবীভাবেই উত্তরী ধারণ করতে হয়। হ্যাঁ, এই যে আজ দেখুন, এই যে আমার অনেক বোনেরা এখানে আসছেন, কেউ কষ্ট পাবেন না, মাথায় কাপড় নেই, মাথায় বস্ত্র নেই, এ অপরাধ, এ মহা মহা অপরাধ। হ্যাঁ, আজ এই যে দেখছেন না কি অবস্থা, বোনেরা স্কুল কলেজে যেতে পারছে না, হাত ধরে টানছে। বলে ওদের দোষ কি? খাবার যদি উদলা থাকে, খালি থাকে, ঢাকনা না থাকে, তার উপরে তো মশামাছি পড়বেই। তো তোমরাও যদি এমন দুষ্টুভাবে চলাচল করো, তোমাদের দিকে তো দুষ্টু লোকেরা নজর দেবেই দেবে। তাই সব সময় মাথায় কাপড় দিয়ে বসতে হয়। মায়েদের পৃষ্ঠ দেশ কোনো সময় যেন কোনো পরপুরুষ দেখতে না পারে, পিঠ এমন ভাবে পোশাক পরতে হয় যেন পৃষ্ঠদেশ না দেখা যায়। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, শাস্ত্রে বলছে মায়েদের পিঠ দেখানো সম্পূর্ণ মহা অপরাধ।
ওই পৃষ্ঠদেশ তার গোপন অঙ্গ, ওটা দেখাতে নেই। কিন্তু দুঃখ কি, বর্তমান সময়ে মায়েরা এমন সব ব্লাউজ বানান যেখানে বলেছে পিঠ দেখানো নিষেধ, এমন ব্লাউজ বানান যা পিঠ দেখানোর জন্যে। হ্যাঁ, দুর্গাপুজো গেলে পরে দেখা যায়, দুর্গাপুজোতে ঘুরতে আসে, হে রাম কি অবস্থা পোশাকের, এগুলো ঠিক নয়। এর জন্যে বলছে আপনার গোপন অঙ্গ অন্যের দেখায় 100 জন্ম এরা কুকুর হবে। হ্যাঁ, এবার তোমাদের রেখে এদিকে আসি। এই যে আমাদের ভাইয়েরা, যেমন আজ একটার সাথে দেখা হয়েছিল, আমি অত কড়াকড়ি করে বলতে পারি না, ওর প্যান্টের কয়েক জায়গায় নাই, সিংহ বা বাঘে খেয়ে নিয়েছে। হ্যাঁ, এই যে অপপোশাক, এগুলো পরা উচিত নয়, এগুলো ত্যাগ করা উচিত। আজ প্রণাম করতে আমরা প্রণাম করতে চাই না। হ্যাঁ, এক সময় দেখতাম, সেই আগের সময় শুনতাম যে ছেঁড়া পোশাক পরলে নাকি মানুষের মান সম্মান যায়, কিন্তু এ কেমন কলিযুগ, এখন ছেঁড়া প্যান্ট পরলে তাদের নাকি সম্মান বাড়ে। হ্যাঁ, আর ওগুলোর নাকি আবার দামও বেশি, অর্ধেক অর্ধেক নেই, মাঝে মাঝে মনে হয় সিংহতে আক্রমণ করেছে। হ্যাঁ, এই যে পোশাক, এরাই তো পরের জন্মে কুকুর হয়ে যাবে। হ্যাঁ, এমন সব টাইট প্যান্ট পরে আজ প্রণাম করতে পারে না, জানেন? প্রণাম করে কি এরকম নুয়ে এক হাত দিয়ে এমন করে প্রণাম, যীশু খ্রিস্ট স্মরণ করে। ও কোনো প্রণাম নয়। প্রণাম করলে পরে দেহটাকে সম্পূর্ণ নত করে দিতে হবে, পাঁচটা অঙ্গ যেন ভূমিকে স্পর্শ করে। আজ আমাদের ভাইয়েরা পাঁচ অঙ্গ নুইয়ে প্রণাম করতে পারে না, কেন জানেন? এমন টাইট প্যান্ট পরে পাঁচ অঙ্গ নোয়াতে গেলে পিছন থেকে ছিঁড়ে যাবে অর্ধেক। এই অপপোশাক পরা উচিত নয়। যারা এখানে স্থানীয় তাদের জন্য বলছি, ভাগবত পাঠে ধর্মসভায় গেলে বাবারা একটু ধুতি পরে যাবেন, একটু ধুতি পরে অবশ্যই আসবেন। যারা এই এলাকার আছেন আশেপাশে, দূর থেকে যারা আসছেন, দেশকালের পরিস্থিতি বিভিন্ন, কিন্তু এখানে যারা আছেন তারা অন্তত এই পোশাকটা পরা শিখুন। এই পোশাকের বলবেন, বাবা পোশাকে কি কিছু আসে যায়? অনেক কিছু আসে যায়, অনেক কিছু আসে যায়। মানুষের ভক্তি আসে যায় পোশাকের উপরে। হ্যাঁ, পোশাকের উপরে আসে যায়। যেমন আপনি যদি পুলিশে চাকরি করেন, আপনার নাম গোবিন্দ, পুলিশে চাকরি করছেন, 6 ঘন্টা ডিউটি দিচ্ছেন, পোশাক পরা লাগবে না? লাগবে না? লাগবে। যখন ও ডিউটি শেষ হয়ে যাবে, আপনি বাইরে চলে যাবেন, তখন কি পোশাক পরা লাগবে? জোরে বলুন, লাগবে? তাহলে আপনি কি পুলিশের চাকরি দিয়ে বাদ হয়ে গেলেন?
ও সময় আমি ডিউটি করছি না, ও সময় আমার পোশাকটা লাগছে না, কিন্তু যতক্ষণ ওই ডিউটিটা করব ততক্ষণ পোশাকটা পরতে। তদ্রূপ আমরা এখানে সামান্য সময়ের জন্য ভগবানের ডিউটি করতে এসেছি, এই সময়টুকু অন্তত আমাদের নিজের পোশাক পরা উচিত। আজ আমাদের ভাইদের ধুতি পরতে দিলে পরতে পারে না, কেমন তারা ধুতি পরে তারা তা জানেই না। হারে, এই পোশাকটা পরেই তো শেষের দিন চিতায় উঠতে হবে, কিন্তু সেটা পরাই শিখলাম না। তাই সবাই অভ্যাস করবেন এবং নিজের পোশাককে সুন্দরভাবে রাখবেন। অন্য সময় যা করবেন বা না করবেন, ভাগবত পাঠে সব মায়েরা একটা উত্তরীয় কিনে নিবেন, পাঠে যাবেন তখন এই যে দেখুন উত্তরীয় পরে মায়েরা বসেছে, এমন উত্তরীয় মাথায় দিয়ে নেবেন। পরের লাইনে কি বলল? ধর্মস্থানে যাইয়া জুতা চুরি করে, বৃক্ষ হয়ে থাকে তারা 200 জন্ম ধরে। হ্যাঁ, ধর্মস্থানে গিয়ে যে কালকে কতগুণ জুতো নিয়ে গেছে, আজ আমাদের দলের কেউ জুতো পরেই আসে না। আমি আসছি, একজন আসে না, বলি জুতো কোথায়? কয় নিয়ে গেছে। হ্যাঁ, এই যে জুতো নিয়ে যান, হ্যাঁ, একটু মনে মনে ভেবেছেন এ কত বড় পাপ। হ্যাঁ, ভগবান বলছে নে নে, এ জন্মে অন্যের জুতো নে, পরের জন্মে এমন জন্ম দেব পাই থাকবে না। 200 জন্ম গাছ হবি, পাই থাকবে না, তো জুতো পরবি কোনখান থেকে? হ্যাঁ, আজ অব্দি এত পাঠ করলাম, ভুলে নিয়ে যেতে পারে একজন আর জুতো আরেকজন। তাহলে কালকে যেমন অনেকে লাইট নিয়ে যায়, মোবাইল নিয়ে যায় ভুল করে, আবার পরের দিন এসে বলে, কিন্তু জুতোটা নিয়ে গেলে ও আর জীবন দশায় আজ অব্দি কাউকে বলতে শুনলাম না। কিন্তু সবার আগে খেয়াল রাখা উচিত কি জানেন? জুতোটার দিকে। কারণ কোনো সময় কারো জুতো, বিশেষ করে ভক্তদের একের জুতো অন্যের পরা উচিত ও মহা অপরাধ। ওটাই তো পাদুকা, তাই না? ওই পায়ে যেমন পা লাগলে পরে অপরাধ, তেমনি পাদুকাটায় পা লাগলে পরেও অপরাধ। যদি জুতো না পাই তো খালি পায়ে চলে যাওয়া উচিত, তাও কোনো সময় অন্যের জুতো পরা উচিত নয়। তাই কোনো সময় কারো জুতো কেউ নিবেন না। আদৌ ঠিক করেছে, এই যে যারা আজ খালি পায়ে পাঠ শুনতে এসেছে অতি উত্তম, এ ভাগবতে রয়েছে, ভগবানের কথা শ্রবণ করতে খালি পায়েই আসা উচিত। হ্যাঁ, তো চলুন এবার, এ তো অনেক বড় এ গান, কিন্তু আর বেশি গাইবো না, আর 3 লাইন গাই। হ্যাঁ, আর 3 লাইনে কি বলছে জানেন? ভাগবত পাঠে এসে যারা কথা বলে,
ভাগবত পাঠে এসে যারা কথা বলে,
আরে বোবা হয়ে থাকতে হয় এই না ভূতলে।
বোবা হয়ে থাকতে এই না ভূতলে।
আবার ভাগবতে এসে যারা বাহু নাহি তোলে,
ভাগবতে এসে যারা বাহু নাহি তোলে,
আরে লুলো হয়ে থাকতে হয় 100 জনম ধরে।
লুলো হয়ে থাকতে হয় 100 জনম ধরে।
আবার ভাগবতে এসে যারা নৃত্য নাহি করে,
ভাগবতে এসে যারা নৃত্য নাহি করে,
আরে পঙ্গু হয়ে থাকতে হয় 50 জন্ম ধরে।
পঙ্গু হয়ে থাকতে হয় 50 জন্ম ধরে।
আর বলবো না। হ্যাঁ, আমার ভাগবত পাঠে এসে যদি কথা বলে তারা কি হবে? জোরে বলো। আপনারা অনেক বাচ্চা দেখেছেন না? এখানে যে আমাদের আজকে ডক্টর এসেছে, শিশু বিশেষজ্ঞ। হ্যাঁ, তো অনেক বাচ্চা দেখুন ছোটবেলা থেকে কথা বলতে পারছে না, ছোটবেলা থেকে হাঁটতে পারছে না। হ্যাঁ, তো বলুন, পাপ করলে তারপর তো শাস্তি পায়, তাই না? তো যারা ছোটবেলা জন্মেই কথা বলতে পারছে না, হাঁটতে পারছে না, হাত নাড়াতে পারছে না, ওরা কি কি পাপ করেছে? তাহলে ওরা এই শাস্তি কেন পেল? ওটা আগের জন্মের পাপ। যারা ভাগবত পাঠে এসে কথা বলে, অন্যের পাঠে সমস্যা ঘটায়, পরবর্তীকালে তারা মনুষ্য জন্ম পায়, কিন্তু ভগবান আর মুখ দেবে না। মুখ দেবে কিন্তু কথা বলার শক্তি। বলে কেন? আগের জন্মে অন্যের ভজন নষ্ট করেছ, এই জন্মে আর তুমি কথা বলতে। হ্যাঁ, ভগবান হাত দেবে, ভাগবত পাঠে এসে হাত দুটো তুলতে হয়, এটা আত্মসমর্পণ করা। এটা কি করা? দেখেন না, হাত দুটো তোলা মানে স্যালেন্ডার করা, আত্মসমর্পণ ভগবানের কাছে। মাঝে মাঝে তুলবেন, যত পারেন তত তুলবেন, লাভ আছে। ওই বাংলা সিনেমা দেখেন না, ওই গুন্ডারা যখন পুলিশ তাড়া করে, যেই গুন্ডারা কি করে, পুলিশের সাথে না পারে হাত তুলে দাঁড়িয়ে থাকে, পুলিশ আর তখন কি গুলি করে ওদের? আর যদি ওরা হাত না তুলে দৌড়ায়, পুলিশ গুলি করলে পুলিশের কিছু হবে? কিচ্ছু হবে না। তদ্রূপ আমরা তো সব এক একটা চোর। চোর না সাধু? চোর। সাধু বললে কেন? আমরা সব ভাগবত শুনতে এসেছি, মালা পরেছি, তিলক পরেছি, আমরা সব সাধু। কিন্তু গীতা মানলে আমরা কয়জন সাধু ভগবান জানে। গীতায় বলছে যে আমাকে না দিয়ে খায় সে কি করে খায়? জোরে বলো। যে আমাকে না দিয়ে খায় সে, তা আমরা ভগবানকে দিয়ে খাচ্ছি? ও অন্ন ব্যঞ্জন রান্না করছি, নিজেরাই খাচ্ছি, ভগবানকে ভোগ লাগিয়ে পাচ্ছি না, তার মানে তো সবই চোর হয়ে গেলাম। হ্যাঁ, তো তা যদি মাঝে মাঝে খাচ্ছি তো চুরি করে, তো মাঝে মাঝে যদি হাত দুটো তুলি একটু কৃপা হবে না? হবে না?
তাই মাঝে মাঝে হাত দুটো তুলবে, নইলে পরের জন্মে আর হাত থাকবে কিন্তু জাগাতে পারবেন না, এমন হয়ে যাবে। হ্যাঁ, ভাগবত পাঠে নৃত্য করতে হয়, নৃত্য না করলে পরের জন্মে তাদের পা পঙ্গু হয়ে যায়। একটু আগে শুনেছেন না, এই ভাগবতের আরতির ভিতরে রয়েছে এ শান্তি গীত পাবন পুনীত। ভাগবত হলো একটা গান, এ শান্তির গান। হ্যাঁ, আর এ পাবন, এ সবার পাপকে দূর করবার জন্যে এসেছে। তাই কথা বলবেন মায়েরা, আর কথা বলবেন? জোরে বলেন, বলবেন? আরো জোরে বলেন। এই যে না বললেন তাও তো কথা বলা হলো। বলবেন কি রাধে রাধে? যদি কেউ বলে কথা বলবেন, যদি না বলেন তাও কথা বলা, হ্যাঁ বলেন তাও কথা বলা, তার থেকে বলুন কি এখন আর কথা বলা হলো? এ কি হলো? ভগবানের নাম নেওয়া হয়ে গেল। হ্যাঁ।